দর্শক, আজকে আমরা কথা বলবো হুই ফ্ল্যাশ ইনজুরি নিয়ে। আসলে এই হুই ফ্ল্যাশ ইনজুরিটা বাইরের দেশে বা বহির্বিশ্বে খুবই কমন একটি সমস্যা, যেটা আমাদের দেশেও হয়ে থাকে, কিন্তু এটা সম্পর্কে মানুষের সচেতনতা বা ধারণা না থাকায় আমরা এই জিনিসটাকে ইগনোর করি এবং যার ফলে এটা থেকে পরবর্তীতে আস্তে আস্তে অনেক ক্ষতির সম্মুখীন হয়ে থাকি। হুই ফ্ল্যাশ ইনজুরিটা কি? হুই ফ্ল্যাশ ইনজুরি হলো, যেমন ধরেন আমি একটা গাড়িতে মুভ করছি, চলছি একটা গতিতে, আমার গাড়ির স্পিড আশি থেকে একশো কিলো স্পিডে আছি, হঠাৎ করে সামনে একটু আনওয়ান্টেড কিছু হলো, ড্রাইভার খুব জোরে একটা ব্রেক করলো। এই যে ব্রেকের সময় আমার শরীরটা যে গতির সাথে ছিল, আমরা সামনের দিকে ঝুঁকে চলে যেয়ে আবার ব্যাক করে চলে আসি যখন ব্রেকটা করে। এর ফলে আমাদের স্পাইনের একটা মুভমেন্ট হয়, আমাদের ঘাড়ের, বিশেষ করে ঘাড়ের অংশটা সামনের দিকে ঝুঁকে আবার ব্যাক করে আসে। এই সময় আমাদের সার্ভাইকাল স্পাইনের এই যে ইনজুরিটা হয়, এক্ষেত্রে আমরা হুইফ্ল্যাশ ইনজুরি বলি। সেক্ষেত্রে কি হয়, আমরা যদি দর্শকদের দেখাই যে আমাদের স্পাইনগুলো, এই যে ঘাড়ের মাথা থেকে শুরু করে নিচের এই সাতটা হাড়, যেটাকে আমরা ভার্টিব্রা বলি, এটাকে সার্ভাইকাল সেভেন ভার্টিব্রা। এই প্রত্যেকটা ভার্টিব্রা একটার সাথে আরেকটা কানেক্টেড থাকে এবং মাঝখানে একটা জেলি লাইক জিনিস থাকে, যেটাকে আমরা তিনটা ভার্টিব্রাল ডিস্ক বলি, এবং এই ডিস্কের মাঝখান থেকে নার্ভগুলো বের হয়। তো যেটা হয়, যখন একটা ভার্টিব্রা থেকে আরেকটা ভার্টিব্রা এরকমভাবে সরে যায়, যে নার্ভের উপর কম্প্রেস করে এবং পেইন অনুভব করে। তো এই যে সরে যাওয়াটা, এটা সাধারণত এই অ্যাক্সিডেন্টাল ইনজুরি থেকে হয়ে থাকে। সেক্ষেত্রে পেশেন্টের বিভিন্ন রকম কমপ্লেন হয় বা সমস্যা তৈরি হয়, যেমন ব্যথাটা ঘাড় থেকে হাতের দিকে চলে আসে, পিঠের দিকে যায়, অনেক সময় বুকের দিকে আসে, এবং সেটা যদি সার্ভাইকাল স্পাইনের উপরের অংশে হয়, যেমন cervical two three three four লেভেলে, তখন অনেক সময় পেইনটা রেডিয়েট করে মাথার দিকে যায় এবং মাথা ব্যথা, মাথা ঘোরানো, এই ধরনের বেশ কিছু উপসর্গ দেখা যেতে পারে। তো এই ক্ষেত্রে আমরা অনেক সময় এই ধরনের কোনো ইনজুরির সম্মুখীন হলে, বা অনেক সময় আমরা বিশেষ করে দেখতে পাই যে গাড়িতে লং রুটে আমরা যাচ্ছি বাসে, যে ঘুমে ঘুমিয়ে পড়েন অনেকে, যার ফলে মাথাটা অনেক সময় এরকম বাঁকা হয়ে ঘুমাচ্ছেন। একটা সময় যে যখন জোরে একটা ব্রেক করলো, হঠাৎ করে সামনের দিকে ঝুঁকে গেল, আবার পেছনের দিকে চলে আসলো, এই ধরনের আনওয়ান্টেড মুভমেন্ট থেকে এই হুই ফ্ল্যাশ ইনজুরিগুলো হয়। তো এই ধরনের সমস্যায় যখন আপনি আক্রান্ত হবেন, দেরি না করে একটা চিকিৎসকের কাছে যেতে হবে। এবং একই ধরনের উপসর্গ কিন্তু আরও বেশ কয়েকটা ডিজিজে অনেক সময় হতে পারে, যেমন সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা সার্ভাইকাল ডিস্ক প্রোল্যাপস বা ডিস্ক হার্নিয়েশন। হ্যাঁ, তো এই জন্য আপনার যে এই কারণেই সমস্যাটা হলো সেটা নির্ণয় করাটা জরুরি, সেটা একজন বিশেষজ্ঞ চিকিৎসক আপনাকে সাহায্য করতে পারে। এবং এই ধরনের সমস্যায় শুধু ওষুধের সমস্যার সমাধান হয় না, তার পজিশনাল কারেকশনটা খুব জরুরি। যে জিনিসটা ক্ষতিগ্রস্ত হয় সেটাকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে আসা, এই ক্ষেত্রে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বলবো, যারা এই ধরনের সমস্যার শিকার হন বা অনেক সময় অ্যাক্সিডেন্টের শিকার হন, দেরি না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে সম্পূর্ণই পরিত্রাণ পাওয়া সম্ভব।